হাসপাতালের নিরাপত্তা বাড়াতে বৃহস্পতিবার সকাল 11:30 নাগাদ সুপার স্পেশালিটি হাসপাতালে হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করল পুলিশ। বৈঠকে উপস্থিত ছিলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ, বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা, হাসপাতালের deputy super Arindam Roy, Balurghat nursing training স্কুলের প্রিন্সিপাল অনিন্দিতা দাস সহ অন্যান্যরা। মূলত হাসপাতালের নিরাপত্তার বিষয়গুলি নিয়ে বৈঠক করা হয়। হাসপাতালে সিসিটিভি বাড়ানো সহ একাধিক বিষয়ে বৈঠকে উঠে আসে। এখন থেকে প্রতি মাসেই বৈঠক হবে বলে জানানো হয়েছে। এদিকে এই নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
আমরা এখন টাইম টু টাইম বিভিন্ন হসপিটালের যে সিকিউরিটি ইস্যুজ আছে সেগুলো রিভিউ করছি। তার বেসিসেই আজকে একটা কোঅর্ডিনেশন মিটিং ছিল। এখানে আমাদের হসপিটালের প্রত্যেকটা ইউনিটের যারা ইনচার্জ আছেন তারা উপস্থিত ছিলেন। আমাদের পুলিশের দিক থেকে এই মিটিংটা কোঅর্ডিনেট করা হলো, যেখানে অনারেবল সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার এবং স্টেট গভর্নমেন্টের যে সকল গাইডলাইন্স আছে সেই গাইডলাইন্সগুলো আমরা তাদের সাথে কমিউনিকেট করলাম এবং সেগুলোর একটা রিভিউ মিটিং এখানে আজকে সম্পন্ন হলো। যে সকল পয়েন্টগুলো আমরা ডিসকাশন করেছি তাদের মধ্যে মেইন হচ্ছে অল এন্ট্রি এবং এক্সিট, সেগুলোতে সাফিসিয়েন্ট সিসিটিভি আছে কি না, তার অলরেডি একটা রিভিউ করে আমরা রিপোর্ট উপরে পাঠিয়েছি। পাশাপাশি হচ্ছে ইলুমিনেশন, সাফিসিয়েন্ট লাইটের ব্যবস্থা করা, এখানে যারা প্রাইভেট সিকিউরিটি এজেন্সির পার্সোনেল রয়েছেন ডিপ্লয়েড তাদের আই কার্ডের ব্যবস্থা করা, ক্যারেক্টার অ্যান্টিসিডেন্ট ভেরিফিকেশন করানো, এখানে যত লেডি স্টাফ কাজ করছেন তাদের কোনো রকম সেফটি সিকিউরিটি রিলেটেড ইস্যুজ আছে কিনা সেইগুলো তাদের কাছ থেকে জেনে নেওয়া।
আমাদের যে আলোচনা হলো ডিটেলে, একেবারেই সদর্থক আলোচনা, এবং আবার 14 দিন বাদে আমরা যে আলোচনা হলো তার কতটা এগোতে পারছি, আগামী 14 দিনে আবার পরেই আবার বসছি। খুব তাড়াতাড়ি আমরা জিনিসগুলোকে স্ট্রেংথেন করে নিতে পারবো যেগুলো লুপহোলস আছে।
এমনি নিরাপত্তার জন্য পুলিশি এগুলো কোনো কিছু আপনারা জানিয়েছেন যে আরও পুলিশের দরকার আছে?
ডিটেল পিকচার আমরা সব পুলিশ পার্সোনেলদের সাথে আলোচনা করেছি, অথরিটির সাথে আলোচনা করেছি। সেগুলো আপনারা গ্র্যাজুয়ালি ওয়াকিবহাল হবেন এবং জানতেও পারবেন কতটা উন্নতি হচ্ছে, কতটা কি।
স্যার, হাসপাতালে কতগুলো কোয়ার্টার আছে যারা এখন সেগুলো থাকছে?
হ্যাঁ, সেটা ডিটেল পিকচারটা আমরা নিয়ে আলোচনা করছি। কিছু কিছু জায়গায় ফাঁকা রয়েছে, আর স্টাফের তো কোয়ার্টারে তো একটু তো প্রবলেম থাকেই সব জায়গায়। হ্যাঁ, তবে অনেকটাই সদর্থক, অনেকটাই পজিটিভ। ঠিক আছে।